বম বলে
বোম বলে বোম বলে বোম বলে।
বম বলে
একটা পাখি ডাকে শোনা যাচ্ছে। আসো আসো আসো।
হ্যাঁ, না না, প্রথম এলাম, আবার আসবো।
তো আমার তো খুবই ভালো লেগেছে।
পিকনিক স্পট আছে, অন্ধকার, খুব সুন্দর বিউটিফুল স্পট, দেখার মতন, মানে না আসলে এটা এখানে বোঝা যাবে না। তো সবাই মিলে এখানটা একটু হইচই করা হচ্ছে, আবার আধ ঘন্টা পরে।
হাই পরিবার, সকলে ভালো আছো, সুস্থ আছো? তো আজ আমি চলে এসেছি গঙ্গাসাগরের শ্মশানে। তো এই শ্মশানের ভিডিও সমস্ত খুঁটিনাটি তুলে ধরবো আজকের এই সাত ইঞ্চি স্ক্রিনে। আপনারা সঙ্গে থাকুন, আমি বাবলু, চলো ঘুরিতে সবাইকে স্বাগত জানাই। এই হচ্ছে গঙ্গাসাগরের একমাত্র শ্মশান, যেটা কিনা অবস্থিত বঙ্গোপসাগরের ঠিক কিনারায়। এই শ্মশানে সকালবেলা ঢুকলে আলাদা রকম একটা অনুভূতি, চারিদিক গাছ দিয়ে ঘেরা আর পাখির কলরবে সুন্দর হয়ে ওঠে এই শ্মশানভূমি। কিন্তু রাতের বেলা সে এক ভয়ঙ্কর রূপ ধারণ করে এই শ্মশান। বোম বলে বোম বলে বোম বলে।
তখন হালুয়া আছে কি?
অন্ধকার কি গুট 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 গুটু। সময় ঘড়ি বলছে এখন রাত দেড়টা। তো আমরা বেরিয়ে পড়লাম শ্মশানের উদ্দেশ্যে। সামনে একটা ঝাউবন, সেই ঝাউবনের ভেতর থেকে আমরা এগিয়ে চললাম শ্মশানের দিকে। জঙ্গল ভেদ করে আমরা এগিয়ে চললাম, আর যতটা দূর যাচ্ছি ততই চোখে পড়ছে মানুষের কঙ্কাল, ছড়িয়ে ছিটিয়ে আছে দেহের নানান অংশ।
চারিদিক অন্ধকার। এই ইয়ে বললাম ওটা এখানে দেখা আলো দাও। কি এটা?
যাই হোক।
ঝিঝি পোকা ও নিশাচর প্রাণী সবাই জানান দিচ্ছে যে এই রাত্রিরের রাজা ওরাই।
ওরা কোথায়? তুমি তোমরা যে আমার আমাদের খোঁজ নেবে বলে
ওয়াও, এই একটা খাল চলে গেছে, পুরো শ্মশান, এই পুরো অন্ধকার, গুট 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 অন্ধকার। আর এই হচ্ছে একটা খাল, আকাশে পূর্ণিমার চাঁদ,
এরকম অনেক ঘটনা।
অপরূপ সুন্দর এই খাল, আর সামনে ঝাউবন, তারপরেই হচ্ছে শ্মশান। তো এখন আমরা ঢুকবো শ্মশানের ভেতরে, চলুন।
না, টেস্টটা হয়েছে আমি বলে Ninety five.
আমার পেছনে দেখছেন এই বিশাল শ্মশান, চারিদিক শ্মশান, আর আমার সামনে পেছন দিকেই হচ্ছে গঙ্গা। তোমার এই খালটা বয়ে গেছে, পুরো গিয়ে মিশেছে সমুদ্রের মধ্যে। তো আজ পর্যন্ত কোনো ইউটিউবার গঙ্গাসাগরের শ্মশান, রাত্রিরের শ্মশান তুলে ধরতে পারিনি। তো আমি আমার চ্যানেলের জন্য আমি এই রিস্কটা নিলাম আর সেটা আপনাদের সামনে তুলে ধরলাম। তো একটা নৌকো, এই হচ্ছে একটা নৌকো, এটা কোনো জেলের নৌকো, এখানটায় বাঁধা আছে। আর তারপরেই হচ্ছে নদী। শ্মশানটা চারিদিকে গাছপালা দিয়ে ঘেরা, আর গাছপালার ফোকর থেকে মেলার সেই আলো ছিটকে আসছে আমাদের দিকে। কি যেন একটা অপরূপ সৌন্দর্য সৃষ্টি করেছে, দেখুন না কত সুন্দর লাগছে। এই যেন এক মায়াবী সৌন্দর্য।
উনি ওই চার্জে ছিল, উনিও কিন্তু সকালবেলা বড়বাবুকে বলছে যে
এখন সময় রাত্রির দুটো পনেরো। তো শ্মশানে জঙ্গলের ভেতর দিয়ে চলছি আমি।
এক্ষুনি বয়ানকুশের ছেলেদেরকে যে কজনকে ধরে সব কটাকে ছেলে
অপরূপ
এক্ষুনি ছেলে।
সুন্দর পরিবেশ এবং আকাশে পূর্ণিমার চাঁদ, সব মিলিয়ে যেন একাকার একটা সৌন্দর্য সৃষ্টি করেছে। আর তার মধ্যখানে বসেছে আমাদের ক্যাম্প।
স্যার ऐसा ऐसा बात
এই হচ্ছে ক্যাম্প।
ऐसा ऐसा बात है। তো রাজপাল সিং সঙ্গে সঙ্গে বললো।
একটা পাখি ডাকে শোনা যাচ্ছে। ফাঁকা জঙ্গলের মধ্যে আওয়াজটা যেন খুব তীক্ষ্ণ। একটু খেয়াল করুন আওয়াজটা, কি পাখি এটা? কেউ যদি বলতে পারেন তো অবশ্যই। এই অন্ধকারের মধ্যে একটা পাখির ডাক, আওয়াজটা শোনা যাচ্ছে না। কি বলে গেল পাখিটা? কোনো কি অজানা সংকেত, নাকি বলে গেল এটা আমাদের রাত, এখান থেকে চলে যাও সবাই? বল, এই জঙ্গল কেমন লাগছে রাত্রিরের?
নাইস,
শুধু নাইস মানে কি এটা কি এখানে কি প্রত্যেক বছর কি আসা হয়?
ওয়ান্ডারফুল, খুব ভালো, সো সুইট,
এখানে আমরা আসি, এই গঙ্গাসাগর মেলায় এলেই আমরা, এটা আমাদের ফেভারিট জায়গা।
একদমই তাই, খুবই সুন্দর, খুবই ভালো,
এই জায়গাটা এলে আর অন্য কোথাও যেতে ইচ্ছা হবে না, মনে হয় যেন এখানেই আমরা দেহ ফেলে দিই।
মজা খুব সবাই ভালো নিতে পারে না, নিজের উপরে সব কিছু ডিপেন্ড করে।
পুরো অন্ধকার, একে অপরের সঙ্গে দেখাই
একদম
আমার ভাই যা বললো আমি সমর্থন করলাম।
যাচ্ছে না মুখটা।
মজা সবাই নিতে পারে না, যে যার মজা সেটা নিতে হবে, আনন্দ নিতে হবে নিজের ইচ্ছাতে।
আমরা সবাই সমর্থন করলাম তোমার কথা।
এটাও একটা লাইফ কি,
একদমই তাই,
এটাও একটা লাইফ,
জঙ্গলের মধ্যে এনজয়।
হ্যাঁ।
একদম এটাও একটা লাইফ।
খুবই বাদ দিয়ে তুলবে।
এই ব্লক করছে।
এই বল,
এই গ্লাসটা দিয়ে দে, প্যাক করে দে।
এই বলবি তো?
হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আজকে স্বপনদা আজকে স্বপনদাকে আমাদের মধ্যে পেয়েছি, খুব ভালো লেগেছে। আর শ্মশানের মধ্যে আজকে আমরা একটু এনজয় করছি।
কোন শ্মশান?
গঙ্গাসাগর, গঙ্গাসাগর মহাশ্মশানে আমরা এসে একটু আনন্দ করছি। আর এই দাদা আমাদের দেখেছে,
খুবই ভালো লাগলো যে আমাদের এখানে উপস্থিত হয়েছে।
মুখটা খোল শালা।
খুবই ভালো লাগলো আমাদের এখানে উপস্থিত হয়েছে। আর বেশি কিছু বলার নেই, আর সবই তো আছে, সবাই আছে।
তো রাত তো রাত এখন হচ্ছে পৌনে তিনটে বাজে। তো কি এখানে কি শেষ?
আমরা এনজয় করতে এসেছি।
কি পুরো ভোর পর্যন্ত কি থাকা হবে জঙ্গলে?
না, খুব রাত অবধি থাকা হবে না, তবে যেটুকুটা আর কি নিজের নিজের আর কি শরীর যেরকম টানবে সেরকম ভাবে।
ই কে মুছে দিল রে? আচ্ছা, কি খাচ্ছ এটা?
হ্যাঁ, পানীয় জল।
হ্যাঁ, তো জল সঙ্গে নিয়ে চলে এসছো কি?
হ্যাঁ, জল পাউচ নিয়ে চলে এসছি।
তা এই জঙ্গলটা কেমন লাগছে বলো?
মনের মতো একদম।
তাই এখানে কি প্রত্যেক বছর আসো আসো?
না না, প্রথম এলাম, আবার আসবো।
তো আমার তো খুবই ভালো লেগেছে, এত সুন্দর মানে। আর যেসব জিনিস ওই বালির মধ্যে যে দেখতে পেলে, তা সেইটা বিষয়ে কিছু বলো। বালির মধ্যে যেগুলো দেখেছো, দেখেছো কি?
বালির মধ্যে, বালির মধ্যে অর্কিড ফুল।
তো অর্কিড ফুল,
আরে আমাদের ক্যাপ্টেন, ক্যাপ্টেন বলো।
হাই,
ওই বালির মধ্যে এগুলো কি ছিল? এগুলো
এটা হচ্ছে সুন্দর জায়গা একটা। আমাদের এখন খুব কম করে হলে কটা বাজে এখন? রাত্রি প্রায় তিনটের কাছে।
তিনটে, তিনটে
আমরা এখানে সব এই আমার ইন্ডিয়ান রেড ক্রস আর আমি বজরং পরিষদ, আমার মানে এরা সবই এক, সব এক, কিন্তু খুব সুন্দর এনজয় করছি।
আমরা একই,
এটা একটা শ্মশান, তো শ্মশানের একটা সাইডে একটা পিকনিক স্পট আছে, অন্ধকার, খুব সুন্দর বিউটিফুল স্পট, দেখার মতন। মানে না আসলে এটা এখানে বোঝা যাবে না। তো সবাই মিলে এখানটা একটু হইচই করা হচ্ছে। আবার আধ ঘন্টা পরে আবার নিজেদের গন্তব্যে পৌঁছাবো, কাজ নিয়ে ব্যস্ত। ভোর চারটে থেকে আবার এখানে চান টান চালু হয়ে যাবে। তো যাই হোক, সব ঠিকই আছে, খুবই ভালো লাগছে। Okay, bye, thank you.
এই যে আমাদের স্যারকে নিন একটু।
আরে
বলুন স্যার, তুমি কিছু বলো।
জায়গাটা কেমন?
জায়গাটা দারুণ, খুব ভালো লাগলো, এনজয় করেছি।
তুমি কি ঝাল কিছু খেয়েছো নাকি এরকম কথা বল?
ঝাল তো লঙ্কা খেয়ে নিয়েছি দুটো।
কেন খেয়েছো?
দুটো গোটা গোটা লঙ্কা খেয়ে নিয়েছি।
ঝাল তো লঙ্কা খেয়েছে।
ঝাল তো লঙ্কা
খাওনি, তোমারটা খাওনি তো?
তুই তো খাসনি।
এই এরকম ঠিক নয়।
বলো, তুমি বলো, কথা বলো।
তবে খুব ভালো লাগলো আজকে এই জায়গাটা এসেছি।
কিন্তু ঝালও খাইনি, লঙ্কা ঝাল খেয়েছি।
আশেপাশে মোটামুটি
আশেপাশে একটা খাড়ি আছে,
খাড়ি,
হুম,
এই খাড়ির উপরে হচ্ছে
খাড়ি
বনবিবির মন্দির, সেখানেও একসময় আমরা যেতাম বদমাশি করতে।
হ্যাঁ,
যাই হোক, নিয়ে ভালো লাগলো প্রোগ্রামটা ঝাউবনের ভিতরে। আর প্রহ্লাদদা প্রহ্লাদদা বলেছে একটা গাছ আছে, সেই গাছটাও মাঝে মাঝে আমি চড়ি,
নিচে আগুন কেন? আপনার পার নিচে শ্মশান, আপনার পার নিচে
হ্যাঁ।
ঠিক আছে।
চিতা জ্বলছে,
আশিদাকে পুড়িয়ে মারা হবে আজকে।
এই শালা, এরকম করিস না, এরকম করিস না,
পা দিয়ে দিয়েছে আগুনে, আজ পুড়িয়ে মারা হবে।
পার নিচে চিতা।
এরকম করিস না।
আশিদা প্যান্টটা মুছে ফেলেছে।
তো এই রকমটাই হচ্ছে আনন্দ, আর এই আনন্দর ভাগ কখনোই হতে পারে না। তো এই যে আনন্দ করছি, তো সেইটাই তুলে ধরলাম আপনাদের মাঝে, যাতে আপনারাও বুঝতে পারবেন যে আমরা কতটা এনজয় করতে পারলাম। তো গঙ্গাসাগরে নানান ভিডিও আপনারা দেখেছেন, কপিলমুনি আশ্রম, সমুদ্রের ধারে হাঁটা এবং কি সমুদ্রের জলে স্নান করা, শ্মশানের ভিডিও দেখেছেন দিনের বেলা, কিন্তু রাত্রির আড়াইটা তিনটে পর্যন্ত আমরা যে এই আলোচনা, গল্প, এই যে আড্ডা, সেইটা কোনো দিন কোনো ভিডিওতে আজ পর্যন্ত দেখেননি। তো সেইটাই তুলে ধরলাম, সেই অভিজ্ঞতা, সেই অর্জন। আশা করি আপনাদের ভালো লাগবে। তো দেখুন অন্ধকার, দেখুন চারিদিকে খালি ঝাউবন, কোনো কিছু দেখা যাচ্ছে না, আর তার মধ্যেখানে আমরা এনজয় করছি।
আমি ভালো ছেলে বলে কিছু বলিনি,
আমরা যেন আমরা অপু আমি শুই, আমাদের দুজনের মাঝখানে
ওরা কি জোর মারলো এগুলো ঠিক।
কেন আমরা ওই ভূতের পরে এলো না, অনেক কে বাঁধবে,
এই ওর বউ আছে,
রেড ক্রসের সিনিয়র লিডারের প্রতি এরকম অত্যাচার,
তোর কোনো টেনশন নেই, তোর কিছু হলে তোর বউকে আমি আর অপু আছি তো।
পাড়া বোকা চোদা,
এই এই এই
একদিন আর দুটো তো একটা গিয়ে তো নষ্ট হয়ে গেল।
ও সবকিছু এরকম অত্যাচার।
আচ্ছা, তুমি রেড ক্রসের সিনিয়র লিডার বলছো, মানে কি বুঝলাম না।
আর একটা কালকেরটা হবে। হ্যাঁ
হ্যাঁ,
কি
কি মানে কি?
কি মানে
মানে তো যেটা মানে সেটাই মানে
মানে কি?
চলো, কি মানে জানি
শুনবো তো আমরা, মানেটা শুনবো।
মানে আর কি শুনবি? এই মানে বলতে বলতে কি না এখানে আরেকটা
আরে
সবাই সবাই
বেড়া ব্যাগ মেরে যাবে।
ঝাউ পাতাগুলো দিয়ে দে, ধরে যাবে।
মানে কি ওইরকম সময় নয়।
এবার ড্যাম দেখে বিশ্বাস করা যায় না।
বা ফোনটা ভেঙে দিল আমার।
ও আজ রাপড় যাইও।
এ বাড়া কান পিছিয়ে দাও, বাড়া কার মেরেছে বোকাচোদা। কান মারি।
জিঙ্গালালা হু জিঙ্গালালা হু হু।
পিছনটা বাড়া।
নয়।
আরে বা তুই আমার পাশে দাঁড়িয়েছিলি, ওই জন্য ভিজেছে। সবার টার্গেট তো আমাকে।
ঠান্ডা।
কত বড় খানকি আছে মারবে। এই চল,
তুই মেরেছিস
এই সব আগে যা, সব আগে যা, আর আগে যাবো না, তোরা আগে যা,
আবার পরের বছর দেখা হবে।
বলছি, বেশি ভেজানো হয়ে
আমি লাস্ট যাবো, আমি লাস্ট যাবো। এই সব আগে যা, সব আগে যা, তোরা বড় অনেক,
যা যা যা, আমরা যাবো না ভাই আজকে।
তোরা অনেক জল মেরেছিস,
আমরা মারিনি, আমরা জুনিয়র, আমরা মারবো না, জুনিয়রটাকে মারে।
বা আগুনটা এবার ভালো উঠেছে, বসে পড় ঘুগনি খেয়ে।
শ্মশানের মধ্যে চলল আমাদের বনফায়ার।
হ্যাঁ,
আর এইসব আনন্দ এনজয় করে সারা বছরের আনন্দ সঞ্চয় করে নিয়ে চললাম আবার বাড়ির দিকে।
ব্লক করছি, ব্লক করছি। আজ রেড পক্ষ থেকে আমরা এখানে ক্যাম্প শেষ করলাম। কোনো দর্শক নেই, কোনো যাত্রী নেই, ক্যাম্পে শেষ। ছুটি ইতি গজ।
এই এপার দিয়ে চল, এপার দিয়ে চল না।
না বাড়া, অনেক আমার প্যান ভিজেছে আজকে, আমি এখানে থাকবো না বাড়া, আমি বাড়া কারোর উপর বিশ্বাস করি না।
ঠিক আছে, বেশি জোরে মারলে হবে না, সুসুর করে সুসুর করে মারতে, তাতে না ভিজে যায়। ওরা এমন মারা ওরা মারলে তো উল্টো না।
তো এখন সময় সাড়ে তিনটে। তো আমরা এখন জঙ্গলের ভেতর থেকে বাইরে বেরোচ্ছি। প্রচণ্ড ঠান্ডা এবং অন্ধকার।
এই তো খড়।
এই দেখি, এ এটা কি? এটা
আড্ডি আড্ডি
দিয়েছে দিয়েছে দিয়েছে।
আমার জুতো পরে এসেছিস কেন?
আর এই হচ্ছে মেলা শুরু, এখান থেকে মেলা শুরু। আমরা ঢুকেছিলাম জঙ্গল।
মেন রোড দিয়ে আসবো কি বললো একবার বলে চল। আমার ঠাকুমা মা
তো এই ছিল আজকের গল্প শ্মশান ভ্রমণ রাত্রিবেলা। তো আশা করি ভিডিওটি ভালো লাগলো।
তাকাবো না,
ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আর আমার সঙ্গে থাকার জন্য একান্ত অনুরোধ রইল।
কিন্তু একটা আঁশফল
আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে নেক্সট কোনো পর্বে। আপনারা ভালো থাকুন।
এরম উঠেছে, এরম গুলতির মতন একটা।
Tata, bye bye, good night, I love you all.
Hello guides, ও বাবা, তো পুরো ইয়ে হচ্ছে, আমরা তো পুরো একদম ফেমাস হয়ে যাবো। জয় তারা।
আমাদের আমাদের আরো হেলাগুলো দেখো নি।
কেটে দে, কেটে দে।